বলছিলাম মাবরুর হজ করলে ঝগড়া মুক্ত থাকতে। কেউ তর্ক করতে আসছে, আপনি কিছু বলিয়েন না। যেমন রোজার অবস্থা ইন্নি সাইমন, ওইরকম ভাই আমি হজে আছি ভাই, হজের সময় কোনো কথা নেই, ওটা বলতে যান, কিছু বলিয়েন না, উত্তরে দিয়েন না, শুনেও না শোনার ভান করেন, আপনি শুনেননি কিছু, আপনার গাল দিক। ওলা জেদালা ফিল হজ। জি। তো বলছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, বাবু ফজলিল হাজ্জিল মাবরুরে, এই অধ্যায় হচ্ছে মকবুল হজের ফজিলত সম্পর্কে কি পাবেন। দেখুন এখানে দুটি হাদিস আছে, আর তারপর আরেকটি হাদিস সামনে আসছে, সেই হাদিসটি এখানে যুক্ত করব। 1519 নম্বর হাদিস বর্ণনা করেছেন সাহাবী আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমাল আফদাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে কোন আমল সবচাইতে উৎকৃষ্ট, সবচাইতে উত্তম। ফজলুন থেকে আফজাল, আর ফজলুন মানে ফজিলত, মহত্ব। কালা, এক নম্বর আমল ঈমানুন বিল্লাহি ওয়া রাসূল, আল্লাহ এবং তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করা, ঈমান নিয়ে আসা, আল্লাহ এবং রসুলকে বিশ্বাস করে মেনে নেওয়া যে আমি আল্লাহ এবং রসুলকে মেনে নিলাম এবং আল্লাহ এবং তার রসুলের আদেশ নিষেধ বিধিবিধান যা এসেছে ওহিতে কোরআন সুন্নাহ মেনে নিলাম। এটা সবচেয়ে বড় আমল, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। কারণ এই আমল ছাড়া কোনো আমলই কবুল হবে না। ঈমান হচ্ছে তৌহিদ ভিত্তিক ঈমান, শিরক মুক্ত ঈমান। ঈমান হচ্ছে কুফরি, নাস্তিকতা, মাজার পূজা মুক্ত ঈমান। ঈমান হচ্ছে মুনাফিকি মুক্ত ঈমান। কারণ ঈমানের পরিপন্থী হচ্ছে মুনাফিকি, কুফরি আর শিরক। হ্যাঁ, নেফাক, কুফর আর শিরক, এগুলো থেকে মুক্ত হইতে হবে। তাহলে ঈমান গ্রহণযোগ্য, আল্লাহর প্রতি ঈমান এবং রসুলের প্রতি ঈমান। আল্লাহ এবং রসুল সম্পর্কে যেই ধারণা, যেই ঈমান বিশ্বাসের কথা কোরআন সুন্নায়, সেগুলো বিশ্বাস করতে হবে। যদি তার বিপরীত বিশ্বাস করেন তাহলে আপনার ঈমান আল্লাহ রসুলের উপরে নাই। যেমন আল্লাহ সম্পর্কে আমাদের দেশের অধিকাংশ মানুষের ভ্রান্ত বিশ্বাস, আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ সর্বত্র বিরাজমান, সব কিছুতেই বিরাজমান, কুফরি কথা। তার ঈমান নেই ওর, এই ঈমান কোনো কাজে আসবে না। জি, তারপরে আল্লাহ নিরাকার নেই, আপনার ঈমান গ্রহণযোগ্য নয়, আপনার ঈমান আসলে সঠিক হয়নি। আল্লাহর হাত আছে, পা আছে, চেহারা আছে, চোখ আছে, সব কোরআনে আছে, তারপরে আপনি বলছেন যে নেই, সরাসরি কোরআন বিরোধী আকীদা এটি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন না। ঈমান মানে শুধু এই না আল্লাহকে বিশ্বাস করি, আরে মাজার পূজারি তো বলছে আল্লাহ আছে, আল্লাহ আছে বলা নয়। ঈমান বিল্লাহর ওপর যদিও সংক্ষেপে সংক্ষেপে করতে গিয়ে 1 ঘন্টা 20 মিনিট আলোচনা, আমার গত এই সপ্তাহের দুবাইয়ের আলোচনা আছে, অবশ্যই শুনবেন সেই আলোচনাটি। 4টি পয়েন্ট আছে, অবশ্যই 4টা বিশ্বাস থাকতে হবে। তারপরে 4টি পয়েন্টে যেসব তৌহিদের ক্ষেত্রগুলি রয়েছে, অনেকে আল্লাহ বিশ্বাসী কিন্তু বালা মুসিবতে, বিপদ আপদে, ছেলে মেয়ে হয় না, রোগ ভালো হয় না, বাবার কাছে মাজারে চাই, এই ইমান কাজে আসবে? কোনো কাজে আসবে না। অনেকে আল্লাহ পরকালে বিশ্বাসের দাবিদার আর বিশ্বাস করেও, কিন্তু তারা বলে যে সারা পৃথিবীকে আল্লাহর বড় বড় গৌস কুতুব ওলি আউলিয়া ধারণ করে আছে, মানে নিয়ন্ত্রণ কার হাতে? তাহলে আল্লাহর হাতে না, আসমান জমিনে কার হাতে? গৌস কুতুবদের হাতে। কুফরি আকীদা, ঈমান কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। আপনি চরমোনাইয়ের কিতাব পড়ে দেখেন, হ্যাঁ সেই কিতাব আছে যে পীর দৌড় দিয়ে ছুটেছে কিসের জন্য? শামদেশে ছুটেছে, শামদেশে গান বাজনা হচ্ছে আর আল্লাহ জমিনকে উল্টাইতে যাচ্ছে। তো দ্রুত ছুটেছে সে বাংলাদেশ থেকে, কেন বাংলাদেশে আর ভারত হচ্ছে পীরের ভূমি। হ্যাঁ, কথা বুঝতে পারছেন? এগুলো তাদের কিস্সা, তাদের কিতাবে আছে। পাতা নম্বর 2, আমি যে 6-7 ঘন্টা 9 ঘন্টার আলোচনা আছে, 5টা বা 6টার যে আলোচনা আছে, প্রায় 8-9 ঘন্টার আলোচনা আছে, তাতে পাতা নম্বর বলেছি, কিতাব তাদের নিয়ে, তাদের কিতাব সামনে রেখে। তো মুরিদানরা বলছে যে হুজুরে কিবলা কোথায় যাচ্ছেন? বলছে যে আরে তাড়াতাড়ি আমাকে যেতে হবে, নাহলে আল্লাহ জমিনকে উল্টে পাল্টে শেষ করে দিবে, ধ্বংস করে দিবে, কারণ শামদেশে গান বাজনা হচ্ছে। তার মানে আল্লাহ ধ্বংস করতে চায়, এর আগে ধরে নিল। তো নিয়ন্ত্রণ কার হাতে? নিয়ন্ত্রণ কার হাতে? কে বেশি শক্তিশালী? গোসেরা। হ্যাঁ, গোসেরা, মানুষ যারা খুব বেশি শক্তিশালী। দুনিয়ার সামান্য যদি একটা উদাহরণ দেন যে আমি ধরেন ইসলামিক সেন্টারের একজন দায়ী, আর একজন আছে মহাপরিচালক আছে, হ্যাঁ ডাইরেক্টর আছে, কে বেশি শক্তিশালী? এই বুঝটা আছে আপনাদের। আর আল্লাহ কোথায়? আল্লাহ সৃষ্টি করলেন সেই যাকে গৌস কুতুব বলছেন তাকে, আর তারাই বেশি শক্তিশালী, আল্লাহ ধ্বংস করতে যাচ্ছে, এরা ধরে নিল, না দেবো না, করতে পারলোই না, অক্ষম হয়ে গেলে। নাউজুবিল্লাহ মিন জালিক, এর চেয়ে বড় কুফরি আর কি আছে? এগুলো আমাদের দেশীয় ইসলাম, দেশীয় ইমান, এ দেশীয় ইসলাম ইমান কোনো কাজে আসবে না। ওয়াল্লাহ, আমি এই মুসলিমদেরকে মুসলিম বানাবার জন্য কথাগুলি বলছি, বড় আবেগের সাথে বলছি আর বড় দুঃখ নিয়ে বলছি যে এই ইসলাম কোনো কাজে আসবে? 5 ওয়াক্ত নামাজ কোনো কাজে আসবে না, কোনো ফরজ নফল কোনো কাজে আসবে না। এরকম শিরকি কুফরি ইসলাম নিয়ে, যেটা যাদেরকে হক্কানি পীর বলছেন তাদের কিতাবের অবস্থা এই, তাহলে বাকি পীরগুলির অবস্থা কি? বাকি পীরতন্ত্রের অবস্থা কি? কুফরি আর কুফরি, শিরক আর শিরক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নাসালুল্লাহ সালামাত ওয়াল আফিয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আফানা মিম্মা ইবতালাহুম বিহি ওয়া ফাদ্দালানা আলা কাসীরিন মান খালাকা তাফযীলা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে শিরক বিদআত থেকে নাজাত দিয়েছেন। আল্লাহ শুকরিয়া আদায় করুন।